মেয়র আতিকের রহস্যময় অ'ন্ত'র্ধান ও সেই কালো ব্যাগের অজানা তথ্য। গত বছরের আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের উত্তাল দিনগুলোতে পর্দার আড়ালে ঘটে যাওয়া অনেক ঘটনাই এখনো রহস্যে ঘেরা। ক্ষমতা হারানোর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে তৎকালীন শাসক দলের নেতাকর্মীদের তৎপরতা কেমন ছিল তা নিয়ে জনমনে রয়েছে ব্যাপক কৌতূহল। সম্প্রতি অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের ফাঁস করা একটি সিসিটিভি ফুটেজ সেই রহস্যের আগুনে নতুন করে ঘি ঢেলেছে, যার কেন্দ্রে রয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির তৎকালীন মেয়র আতিকুল ইসলাম। সময়টা ছিল ৫ই আগস্টের ঠিক আগে, যখন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশ উত্তপ্ত। পরিস্থিতি যখন ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, ঠিক তখনই অর্থাৎ ৩ আগস্ট তৎকালীন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির প্রধান মেজর জেনারেল জিয়াউল আহসান গোপনে ডিএনসিসি মেয়র আতিকুল ইসলামের সঙ্গে তার গুলশানের কার্যালয়ে দেখা করেন। সেখানে তারা বেশ কিছুক্ষণ একান্তে সময় কাটান। এই বৈঠকের উদ্দেশ্য কী ছিল তা আজও অস্পষ্ট। কিন্তু এর মাত্র ২ দিন পরেই দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং মেয়র আতিক সহ আওয়ামী লীগের অধিকাংশ নেতা পালিয়ে যান। মেয়র আতিকের অন্তর্ধানের পর ডিএনসিসির দৈনন্দিন কার্যক্রম স্থবির হয়ে পড়ে। তবে আসল নাটকীয়তার শুরু হয় এর প্রায় ২ সপ্তাহ পর। সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুক পেজে একটি অপ্রত্যাশিত পরিদর্শন এবং রহস্যময় অন্তর্ধান শিরোনামে একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন। ওই ফুটেজে দেখা যায়, ১৮ই আগস্ট রাত আনুমানিক ১০টার দিকে মেয়র আতিকুল ইসলাম মুখে মাস্ক পরে অত্যন্ত গোপনে তার কার্যালয়ে প্রবেশ করছেন। তার সঙ্গে আরো বেশ কয়েকজন ব্যক্তি ছিলেন যাদের পরিচয় জানা যায়নি। ফুটেজের সবচেয়ে রহস্যময় অংশটি হলো, কার্যালয় থেকে বেরিয়ে যাওয়ার সময় মেয়র আতিকের এক সঙ্গীর হাতে একটি কালো ব্যাগ দেখা যায়। লাল শার্ট পরিহিত ওই ব্যক্তি যখন সিঁড়ি দিয়ে নামছিলেন, তখন তার হাতে থাকা ব্যাগটি বেশ ভারী মনে হচ্ছিল, যার ওজন আনুমানিক ২ থেকে ৩ কেজি হতে পারে। জুলকারনাইন সায়ের তার পোস্টে দাবি করেন, ওই ব্যাগে টাকা পয়সা থাকার সম্ভাবনা কম, বরং এর ভেতরে কোনো অত্যাধুনিক ডিভাইস বা হার্ড ডিস্ক থাকার সম্ভাবনাই বেশি, যা হয়তো মেজর জেনারেল জিয়াউল আহসান ৩ আগস্টের বৈঠকে মেয়র আতিকের কাছে নিরাপত্তার জন্য রেখে গিয়েছিলেন। এই ঘটনা বেশ কিছু গুরুতর প্রশ্নের জন্ম দিয়েছেন। প্রথমত, জীবনের ঝুঁকি নিয়ে মেয়র আতিক কেন গভীর রাতে তার কার্যালয়ে প্রবেশ করেছিলেন? দ্বিতীয়ত, যদি ব্যাগে কোনো ডিভাইস বা হার্ড ডিস্ক থেকেই থাকে, তবে তাতে কি ধরনের স্পর্শকাতর তথ্য ছিল? তৃতীয়ত, মেজর জেনারেল জিয়াউল আহসানের মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে মেয়র আতিকের সেই গোপন বৈঠকের আসল উদ্দেশ্য কী ছিল? বিশ্লেষকদের মতে, ক্ষমতাচ্যুতির মুহূর্তে গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ সংরক্ষণ বা ধ্বংস করার জন্য এই গোপন অভিযান পরিচালিত হতে পারে। সেই কালো ব্যাগে হয়তো এমন কিছু ছিল যা তৎকালীন সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন সরকারের হাতে পড়াটা কোনোভাবেই কাম্য ছিল না। এই সিসিটিভি ফুটেজটি আগস্টের সেই ঘটনাবহুল দিনগুলোর একটি খণ্ডিত চিত্র মাত্র। এর পেছনের পূর্ণাঙ্গ সত্য হয়তো এখনও লোকচক্ষুর আড়ালে। তবে এটি স্পষ্ট যে ক্ষমতার শেষ মুহূর্ত পর্যন্ত অন্তরালে অনেক কিছুই ঘটছিল, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক রহস্যময় অধ্যায় হিসেবে হয়তো থেকে যাবে।